আজকের এই গাজীপুরের এই মহাসম্মেলন থেকে দাঁড়িয়েতে আমি সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দল, মিডিয়া, সুশীল সমাজ, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, স্টুডেন্ট যারা আছেন, আলেম ওলামা, আমি সবাইকে সনির্বন্ধ অনুরোধ করতে চাই, বাংলাদেশের মাটিকে নিয়ে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে, সেটা আপনারা জানেন। ইতিমধ্যেই বাংলাদেশের ঢাকায় মানবাধিকার কমিশনের একটা কার্যালয় স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। ওরা মানবাধিকারের কথা বলে, কিন্তু ফিলিস্তিনে আমরা মানবাধিকার দেখি নাই, মিয়ানমারে মানবাধিকার দেখি নাই, কাশ্মীরে মানবাধিকার দেখি নাই। মানবাধিকার প্রতিষ্ঠা করলে তো ভালো, কিন্তু আমরা মনে করি আজ পর্যন্ত মুসলমানদের ক্ষেত্রে মানবাধিকার প্রতিষ্ঠা হয় নাই। আমরা আজকের এই গাজীপুরের সম্মেলন থেকে পরিষ্কার করে বলতে চাই, আল্লাহর পক্ষ থেকে যে হেদায়েত এবং সত্য দিন চলে এসেছে, আমরা যদি পুরো জাতি আল্লাহর উপর ভরসা করে আল্লাহর দেওয়া ঐশী বিধান দিয়ে আমাদের রাষ্ট্র, আমাদের আইন কানুন, আদালত, আমাদের কোর্ট কাছারি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের অর্থ ব্যবস্থা ইত্যাদি যদি আমরা পরিচালনা করি, তবে ইনশাআল্লাহ আমাদের এই জাতিকে নিয়ে কেউ ষড়যন্ত্র করতে পারবে না। আমি সবাইকে বলতে চাই, একটা আঞ্চলিক ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের মাটিকে নিয়ে, এখানে প্রভাব বিস্তার করতে চায়, আমরা সেটা হতে দিতে পারি না। আমাদের ভেতরে যেভাবে স্বার্থ নিয়ে দ্বন্দ্ব, রাজনৈতিক দলগুলির মধ্যে হানাহানি, ধর্মীয় বিভাজন, ধর্মীয় বিভিন্ন গোষ্ঠীর মধ্যে হানাহানি হচ্ছে, আমার আশঙ্কা হয় যদি বড় ধরনের কোনো সংকট আসে, তাহলে এই সংকট মোকাবেলা করার মতো আভ্যন্তরীণ শক্তি এবং হিম্মত আমাদের থাকবে না। এই জন্যে আজকে গাজীপুরের এই সম্মেলন থেকে আমি বলতে চাই, হেযবুত তওহীদ আপনাদের সামনে ঐক্যের বার্তা নিয়ে হাজির হয়েছে। হেযবুত তওহীদ আগামী দিনের একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা নিয়ে হাজির হয়েছে। আল্লাহ রাসূল যেমন আরবের জাহিলি সমাজ পরিবর্তন করেছেন, আল্লাহ নাজেল করা বিধান কায়েম করার মধ্য দিয়ে হেযবুত তওহীদ এই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা প্রস্তাব করছে। আপনারা বিবেচনা করুন, আপনারা দেখুন, আপনারা জানুন, হেযবুত তওহীদ আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য দাঁড়িয়েছে। আমাদের কোনো রাজনৈতিক অভিসন্ধি নাই, আমাদের কোনো অর্থনৈতিক স্বার্থ নাই। কাজেই হেযবুত তওহীদকে কথা বলতে দিতে হবে। আমি সরকারকে বলতে চাই, আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামী, চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত, অন্যান্য রাজনৈতিক দলদেরকে, বিএনপি, এনসিপি সবাইকে আপনারা সমাবেশ করার জন্য অনুমোদন দিচ্ছেন। হেযবুত তওহীদের বেলায় আপনারা কার্পণ্য করছেন কেন? আমাদেরকে অনুমোদন দিচ্ছেন না কেন? কথা বলা যদি অন্যদের অধিকার হয়, কথা বলার অধিকার আমাদের রয়েছে।
আমাদের কথা বলার অধিকার রয়েছে, এটা আমাদের মানবাধিকার, এটা আমাদের শাসনতান্ত্রিক অধিকার, এটা আমাদের ধর্মীয় অধিকার। ছাত্ররা যদি আন্দোলন করেছে সেটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন। আমি বলতে চাই আমাদের ব্যাপারে বৈষম্য করা হচ্ছে, আমরা বৈষম্য মানি না। কাজেই আমি সরকারকে বলতে চাই, আমাদেরকে কথা বলতে দিন, ময়দানে কথা বলতে দিন, আমার জনসভা মাইকিং করে প্রচার করতে দিন, সোশ্যাল মিডিয়ায় প্রচার হবে, ষড়যন্ত্র বন্ধ করতে হবে। আমার কথা যদি অন্যায্য হয়, আমার কথা যদি দলিলবিহীন হয়, অযৌক্তিক হয়, তাহলে সেটা প্রত্যাখ্যান করুন, আমাকে কথা বলতে দিতে হবে। আজকের গাজীপুরের এই সম্মেলন, আজকে ঐতিহাসিক সম্মেলন, এই হলে কানায় কানায় হাজার হাজার নারী পুরুষ, অনেককে আমরা জায়গা দিতে পারি নাই। হেযবুত তওহীদ এক অনিবার্য বিপ্লবের ইশতেহার নিয়ে ময়দানে সংগ্রাম করছে। আমরা শপথ করেছি, আমরা বাংলার মাটিকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না, মদিনার মতো রক্ত দিয়ে রক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক।